Bankura জেলার ছাতনা ব্লকের অন্তর্গত গুনাদা একটি আদিবাসী অধ্যুষিত গ্রাম। গ্রামে ছাব্বিশটিরও বেশি পরিবার বসবাস করে। যদিও জনস্বার্থে কারিগরি দপ্তরের উদ্যোগে প্রতিটি বাড়িতেই পানীয় জলের কল বসানো হয়েছে, কিন্তু সেই কলে জল আর পড়ে না। এই প্রখর গ্রীষ্মে পানীয় জলের চরম অভাবে ভুগছেন গ্রামবাসীরা। বাধ্য হয়ে প্রায় দেড় কিলোমিটার পথ হেঁটে নদী থেকে বালতি, কলসি কাঁধে নিয়ে জল আনতে হচ্ছে গ্রামবাসীদের। বারংবার পঞ্চায়েত এবং স্থানীয় প্রশাসনের দ্বারে ঘুরেও মেলেনি কোনো সমাধান। এখন প্রশ্ন একটাই, কবে আসবে সেই সুদিন যখন কল ঘুরালে মিলবে নির্মল পানীয় জল? তারই আশায় বুক বাঁধছে গুনাদা আদিবাসী অধ্যুষিত গ্রাম।
ভোটার সময় সবাই আসে নেতা মন্ত্রীগুলা, আর ভোটার সময় আসে পর তারপর কোনো করে নিয়ে নেয়।
তখন আসে পরে বলে, দিদি ভোট দিবেন ভোট দিবেন, তারপরে কিছু ভোট দিয়া হয়ে গেলে আর জল দিবে না, কিছু দিবে না, দেখবে না।
ভোট দেওয়া হলে কিছু কিছু দিবে নাই, আর দেখবে নাই, কোনো আইসিডিএস নাই, কিছু নাই, কিছুই নাই, কিছু আসতে হয় দেড় কিলোমিটার আমাদের গ্রামের থেকে।
কিছুই নাই, জল নাই, কিলোমিটার আসে, এরকম করে জল নিয়ে যায় প্রতিদিন। কত দূর থেকে
জল ঝড়ে এবং বৃষ্টিতে আমরা আমাদেরকে আসতে হয় ঝাঁটা নিয়ে।
জলের নাই, জলের অভাবে নিয়ে যায়, জল তো খেতেই হবে।
গ্রামের টিপ কল আছে, টাইম কল আছে, তাও জল আসছে না। আসছে কিন্তু খারাপ জল আসছে, ওটা মুখে আনতে গেলে গন্ধ আসছে। তা হ্যাঁ, ভাতগুলো অনেক খারাপ হচ্ছে, তাই আমরা নদী থেকে জলটা নিয়ে যাচ্ছি। কষ্ট করে তো আসতে হবে, খেতে হবে তো, তাই আমরা কষ্ট করে নিয়ে যাই।
নদী থেকে। আমাদের গ্রামে যে টিউবকল আছে সেটা অনেক দুর্গন্ধ জল, সেটা আমরা মুখে পান করতে পারি না, তাই জন্য আমরা নদী থেকে জল আনি পর খাই। সব আদিবাসী। স্যার জানিয়েছি, অঞ্চলেও জানিয়েছি, সে সে পার্টিকেও জানিয়েছি, কোনো ইয়া করে নাই, করে নাই, কোনো গ্রাহ্য করে নাই।
পানীয় জলের খুব অসুবিধা, এক দেড় কিলোমিটার দূর থেকে পানীয় জল আনতে হয় নদীর থেকে। রাস্তাঘাটের অবস্থা খারাপ, পানীয় জল খুব টিউবওয়েল আছে সেগুলো খুব আর্সেনিকযুক্ত, সেগুলো খাওয়ার অযোগ্য। তাই বামফ্রন্ট চৌত্রিশ বছর থেকে পর যা অবনতি মানে উন্নতি করেছে সে দেখতে পাচ্ছেন। তৃণমূলও সেই রাস্তাতেই হাঁটছে, দেখতে পাচ্ছেন একটা পাকা বাড়ি নেই। অতদিন ধরে আজ তৃণমূল সরকার চলছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা একটা বাড়ি পায়নি।
দেখুন, আমি আজ থেকে দিন পনেরো ষোলো দিন আগে আমি বুনিয়াদা গ্রামে গিয়েছিলাম। ওনাদের গ্রামের সমস্ত মহিলারা এসেছিলেন আমার কাছে ছাতনা পঞ্চায়েত সমিতিতে, যে আমাদের রাস্তার প্রবলেম আছে, রাস্তা করে দিতে হবে। ওরা ট্র্যাক্টর ভাড়া করে ব্লকে এসেছিলেন। সেই মহিলাদিকে আমি সঙ্গে সঙ্গে গাড়ি করে আলাদা ওই ট্রাক্টর রেখে দিয়ে আলাদা করে গাড়ি করে ডিএম সাহেবের কাছে নিয়ে এসেছিলাম। ডিএম সাহেবের কাছে ওনারা এসে বললো আমাদের রাস্তার প্রবলেম আছে, রাস্তা আমাদের করে দেওয়া হোক। ডিএম সাহেব তৎক্ষণিক আমাদের এসআরডিকে এবং ছাতনা পঞ্চায়েত সমিতিতে এস্টিমেট করে কলকাতার সঙ্গে সঙ্গে পাঠিয়ে তৎক্ষণিক। তখন কিন্তু ওরা জলের প্রবলেমটা বলেনি। এবং আমি গিয়ে যেটা দেখলাম ওনাদের গ্রামে তার পরের দিনই, যে ওনাদের গ্রামে তিনখানা টিউবওয়েল আছে, ভালো টিউবওয়েল, জল ওখানে অ্যাভেলেবেল। ওরা কিন্তু ওটা নাটক করছে, যাই বলুন আর তাই বলুন। সামনে নদী আছে, প্লাস তিনখানা টিউবকল আছে, ওরা কিন্তু ওটা নাটক করছে।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।